নমস্কার বন্ধুরা, আজকে আমি কলমি শাক আর মুসুরির ডাল দিয়ে দারুণ মজার একটা রেসিপি করে দেখাবো। তা বন্ধুরা, কলমি শাকে এরকম রেসিপি থাকলে ভাতের সঙ্গে অন্য কিছু আর সবজি লাগবে না, এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আর এখন তো বর্ষা পড়ে গেছে, মাঠে প্রচুর পরিমাণে কলমি শাক আছে, তা সেখান থেকে শাক তুলে নেব। আর এখানে কয়েকদিন ধরে বৃষ্টি হয়েছে, আর এই যে রাস্তায় পুরো জল জমে গেছে। আর বন্ধুরা, এই সময় মাঠে পাট আর তিল হয়, আর এই যে এগুলো তিল গাছ, আর এই ফুলগুলো দেখতে কত সুন্দর লাগছে। যেসব বন্ধুরা তিল গাছ চেনো না তারা ভালো করে চিনে নাও। আর এই যে তিল ফল, এর ভেতরে তিল ভরা থাকে, এখন কাঁচা আছে, পাকলে বোঝা যাবে। আর বন্ধুরা, এই যে কলমির শাক, এই যে এগুলোকে মাঠ কলমি শাক বলে। এই শাকগুলো খেতে দারুণ লাগে। আর এক ধরনের কলমি শাক পাওয়া যায়, সেটা জলাশয় জায়গায় হয়, নালা পুকুর, আর এইটা এরকম শুকনো মাটিতে হয়। এই শাকগুলো খেতে খুবই মিষ্টি লাগে। সব লোক দিয়ে এদিক ওদিক চলে গেছে। আর কত শাক তুলতে কি মজা লাগছে। আর বন্ধুরা, এই জমিগুলো এখন ফাঁকা পড়ে আছে, আর কয়েকদিন পরে ট্র্যাক্টরে চাষ দেওয়া হবে, এরপর বর্ষা ধান চাষ করা হবে। বেশি আর ঘুরে ঘুরে শাক তুলতে হলো না, এক জায়গাতে অনেক শাক হয়ে গেল। আর আমাদের এই মাঠ কলমি শাক খেতে দারুণ লাগে, কি মিষ্টি লাগে। হয়ে গেছে তোলা। চলে এসেছি রান্নাঘরে, এবার শাকগুলো বেছে নেব। শাকগুলো আমি বেছে বেছে তুলেছি, তাও একটু এইভাবে একটু বেছে নেব। আর এই পিছনকার শক্ত অংশটা একটু ফেলে দেবো এইভাবে। আর বন্ধুরা, এই শাকের পাতাগুলো বড় বড়ও হয় না, আর এই ডাঁটাগুলো মোটা মোটাও হয় না, ঠিক এইরকমই হয়। এবার শাকগুলো ছোট ছোট করে কেটে নেব।
শাকটা ধুয়ে রান্নাটা শুরু করে দেব। উনান দিলে উনানে কড়াই বসিয়ে দিয়েছি। এবার ধুয়ে রাখা শাক দিয়ে দেবো। শাকে দেবো অল্প একটু জল। এই শাকে বেশি জল বেরোয় না, সেই জন্য একটু জল দিলাম। এবার দেবো অল্প একটু নুন, হলুদ গুঁড়ো। ঢাকাতে শাক সিদ্ধ করে নেব। আর বন্ধুরা, যা মেঘ লেগেছে, ভিডিও শেষ করতে পারবো নাকি জানি না। আর বর্ষা মেঘ এই আছে এই নেই, এক্ষুনি আসলাম একদম রোদে ভর্তি, আর এই যে মেঘ শুরু হয়ে গেল। শাক সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। কড়াই দেবো সর্ষের তেল। তেলে দেবো দুটো শুকনো লঙ্কা, লঙ্কা দুটো এইভাবে ভেঙে দেবো। আর দেবো 5 ফোড়ন। এবার দেবো থেতো করা রসুন। এবার দেবো কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা যতক্ষণ হালকা বাদামি কালার হয়ে ভাজা না হচ্ছে ততক্ষণ এইভাবে ভাজতে থাকবো। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে। এবার ধুয়ে রাখা মুসুরির ডাল দিয়ে দেবো। এবার দেবো কোচানো আলু। আমি একটা মাঝারি সাইজে আলু নিয়েছি, আলুটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তোমরা চাইলে আলু ছাড়াও রান্নাটা করতে পারো। মশলা বলতে বেশি কিছু দেবো না, অল্প একটু হলুদ গুঁড়ো দেবো। সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো। শাকে নুন দেওয়া আছে, এই ডালে অল্প একটু নুন দেবো, ঢাকা দিয়ে দেবো।
ডাল আর আলু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা শাক দিয়ে দেবো। আর কিছুক্ষণ ফুটিয়ে নিলেই হয়ে যাবে। আর বন্ধুরা, বেশি কিছু মশলা দিইনি, তাও এত সুন্দর গন্ধ বেরিয়েছে না বলে বোঝানো যাবে না। হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। আর এই যে অরিত্রর মজাই হচ্ছে, এই যে ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে। এ এদিকে আয়। আর এখনকার ছেলেরা তো শাক খেতে চায় না, তা অরিত্র বলছে আমি শাক খাবো আজকে, দেখাই যাক। শাকের এরকম রান্না থাকলে অন্য কিছু আর লাগবে না, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। নাও শাক ভাত খাও। হয়তো যদি শাক দিয়ে মেখে ভাত খাইতে হয় না, ও খেয়ে নেয়। সত্যি বন্ধুরা খেতে দারুণ লাগছে। এইভাবে রান্না করে দেখবে বন্ধুরা, এ স্বাদ ভোলা যাবে না, খেতে দারুণ লাগছে। তো বন্ধুরা একদিন হলো এইভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। তার যে ভিডিওটা এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। তখন সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।